Guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস, এখন দিন বারোটা। তো আজকে ব্লগ একটু দেরি করে শুরু করছি, কারণ সকাল পর্যন্ত বাড়িতে কিছু কাজ ছিল, সেগুলা করতেছি। তো গাইস, ভিডিও করতে করতে দুপুরে আজান দিয়ে দিয়েছিল, তাই ভিডিও করতে পারিনি। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের নিউ ওয়াশরুমের যে ওয়ালগুলো আছে সেগুলা কতটুকু কমপ্লিট হয়েছে। এতদিন পরে আজকে সূর্য উঠেছে, কারণ এতদিন শীতের কারণে কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আজকে ফাইনালি সূর্য উঠেছে। কালকে আমরা শপিং করতে গিয়েছিলাম, ব্লগ করতে পারিনি কারণ শপিং করতে করতে রাত হয়ে গিয়েছিল। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কি শপিং করলাম।
গাইস, আপনারা স্ক্রিনে যে শুজগুলো দেখতে পাচ্ছেন, আমি সেই শুজগুলোই নিয়েছি। এগুলোর দাম পড়েছে প্রায় তেরোশো টাকার মতো। তো এই শুজগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।